আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনাদের সামনে শেয়ার করব বিয়াল্লিশ সাইজে বডির পাঞ্জাবি কাটিং করার সবথেকে সহজ নিয়ম এই ভিডিওতে। আপনারা যারা নতুন আছেন, অনেকে পাঞ্জাবি কাটিং করতে পারেন না, তা ছোট বড় মানুষের একই নিয়মে পাঞ্জাবি কাটিং করতে হয়। এই ভিডিওটা দেখার পর আপনারা অবশ্যই সহজভাবে পাঞ্জাবি কাটিং করতে পারবেন। তা আমার পাঞ্জাবি মাপের মেজারমেন্টগুলো স্ক্রিনে দেওয়া থাকবে, কিন্তু অবশ্যই মাপগুলো দেখে সহজভাবে বুঝে নেবেন। আমার লম্বাটা হবে বিয়াল্লিশ, বডির সাইজ বিয়াল্লিশ, কোমরটা উনচল্লিশ, হিপটা হবে তেতাল্লিশ, হবে সতেরো ইঞ্চি, হাতার লম্বা তেইশ ইঞ্চি, হাতার মুখটা সাড়ে এগারো ইঞ্চি, আর নিচে যে ঘেরটা থাকে পাঞ্জাবির হবে চব্বিশ ইঞ্চি, আর কলারটা হবে সাড়ে ষোলো ইঞ্চি। তা পাঞ্জাবিতে কাপড় লাগে আড়াই গজ বা তিন গজ, আপনারা সবসময় এটা মাথায় রাখবেন। তা আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে এখন কাপড়টা বসায় নেবো। আপনারা যারা নতুন আছেন, প্রথমত ঠিক কাপড়ের ভাঁজটা এইভাবে ভেঙে নিয়ে এই যে একটা মিডিল করে নেবেন। এই মিডিলটা করার পর একটা জিনিস খেয়াল করেন, আমি একেবারে সহজভাবে বোঝাচ্ছি। আপনারা ঠিক কাপড়ের ভাঁজটা নেওয়ার পরে ঠিক আমি যেভাবে ভাঁজটা ভেঙে নেবো, আপনারা চাইলে এভাবে ভাঁজটা ভেঙে নেওয়ার পরে যারা অল্প কাপড়ের ভিতরে পাঞ্জাবি কাটিং করতে চান বা কোন নিয়মে কাটিং করলে পাঞ্জাবিটা ভালো হয় না, আপনারা খেয়াল করে দেখেন। তা ঠিক আমি যেভাবে কাটিংটা করছি আপনারা খেয়াল করে দেখেন। প্রথমত পাঞ্জাবিটা এখানে বসাবে, তো এইভাবে বিছাই নেওয়ার পরে আপনার যে বডির মাপের যে মেজারমেন্টটা হবে, আমার নিচে গেটটা হবে, ঠিক এভাবে নোক মেরে নেবেন। এই যে আমি যেভাবে নোকটা মেরে নিছি, এবার নেওয়ার পরে আমার নিচে গেটটা চব্বিশ ইঞ্চি হবে। সেক্ষেত্রে আমি এখন ঠিক এই বরাবর স্কেলটা মেজারমেন্ট দেবো। এই যে একটা মেজারমেন্ট দিছি, ঠিক দ্বিতীয় আমার একটা মেজারমেন্ট দিচ্ছি, আপনারা খেয়াল করে দেখেন। তো এই মার্জিনটা দেওয়ার পরে আমার যে লম্বাটা হবে, আমার লম্বাটা হবে বিয়াল্লিশ ইঞ্চি। সেক্ষেত্রে আমি এখানে ঠিক যেভাবে মেজারমেন্টটা দিয়ে নিচ্ছি আপনারা খেয়াল করে দেখেন। আপনারা ঠিক অবশ্যই মেজারমেন্টগুলো ফলো করবেন যারা পাঞ্জাবি কাটিং করতে চান। তো এই ভিডিও দেখার পরে আপনারা অবশ্যই সহজভাবে পাঞ্জাবি কাটিং করার সব থেকে সহজ নিয়ম, যে লম্বার মাপটা দেওয়ার পরে আমি এখান থেকে কাটের জন্য দেড় ইঞ্চি দেবো, আর আমার যে মহড়াটা হবে নয় ইঞ্চি, এই বগলটা হবে নয় ইঞ্চি, আপনারা খেয়াল করে দেখেন। তা নয় ইঞ্চি যদি হয়ে থাকে সেক্ষেত্রে আমি এখানে এখন সাড়ে আট আমি একটা মেজারমেন্ট দেবো, আর এই জায়গা দেবো হচ্ছে আমি বাইশ ইঞ্চি একটা মেজারমেন্ট। তো এই মেজারমেন্টগুলো দেওয়ার পর ঠিক স্কেলতে আমি যেভাবে মেজারমেন্টগুলো দিয়ে নিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই মেজারমেন্টগুলো ফলো করবেন। এটা হচ্ছে কোমরের মেজারমেন্ট, এটা হচ্ছে বুকের মেজারমেন্ট, এটা হচ্ছে আমার মেন মাপের কাঁধের মেজারমেন্ট, আর এখান থেকে ডিপ দিতে হয় দেড় ইঞ্চি। ঠিক আমি দেড় ইঞ্চি মেজারমেন্টটা দিয়ে নিলাম। তাই দেড় ইঞ্চি মেজারমেন্টটা দেওয়ার পরে আমার বডির সাইজ যেহেতু বিয়াল্লিশ হবে, সেক্ষেত্রে আমি এখানে এই যে বিয়াল্লিশ মেজারমেন্টটা দিয়ে নিলাম। তাহলে বিয়াল্লিশে চারটে ভাগ করলে আমার এখানে আসবে সাড়ে দশ ইঞ্চি। এই যে সাড়ে দশের মেজারমেন্ট আমি দিয়ে নিলাম এখন। তা আপনার খেয়াল করে দেখেন, ঠিক সাড়ে দশের মেজারমেন্টটা দেওয়ার পরে আমার কোমরটা হবে উনচল্লিশ ইঞ্চি। তাই আমি উনচল্লিশ এখন মেজারমেন্টটা দিয়ে নিলাম। আমার হিপটা হবে তেতাল্লিশ ইঞ্চি, ঠিক আমি তেতাল্লিশ এখন মেজারমেন্টটা দিয়ে নিলাম।
তো তেতাল্লিশের মেজারমেন্টটা দেওয়ার পর আমার নিচে যে ঘেরটা হবে চব্বিশ ইঞ্চি, এই যে চব্বিশের মেজারমেন্টটা দিয়ে নিলাম আমি। চব্বিশ মানে পাঞ্জাবি ঘের আপনার এতটুকু আসবে। আপনারা যারা পাঞ্জাবি কাটিং করেছেন ঠিক এভাবে ঘেরগুলো দিয়ে নেবেন, তাহলে আপনারা সহজভাবে পাঞ্জাবি কাটিং করতে পারবেন। আর আমার যে কাঁধের মাপের মেজারমেন্টটা আছে, আমার কাঁধটা হবে সাড়ে ষোলো ইঞ্চি। এই যে সাড়ে ষোলো মেজারমেন্টটা দিলাম। আর এখানে গলার জন্য দেবো আমি আছে আড়াই ইঞ্চি। ঠিক আমি যেভাবে মেজারমেন্টগুলো দিচ্ছি আপনারা ঠিক প্রতিটা ধাপে ধাপে এই মেজারমেন্টগুলো ফলো করলে আপনারা অবশ্যই সহজভাবে যারা পাঞ্জাবি কাটিং করতে চান, তাই এই ভিডিও দেখার পরে আপনারা অবশ্যই সহজভাবে পাঞ্জাবি কাটিং করতে পারবেন। আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে মেজারমেন্টটা দিচ্ছি শেপ কাটতে, আপনারা ঠিক শেপগুলো এভাবে দিয়ে নেবেন, তাহলে আপনার পাঞ্জাবি কাটিং করা সব থেকে সহজ হবে। এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে মাপগুলো দিয়ে নিচ্ছি প্রতিটা ধাপে ধাপে অবশ্যই মাপগুলো আপনারা দিয়ে নেবেন। এই বরাবর আপনার স্কেল দিয়ে ঠিক আমি যেভাবে মেজারমেন্টটা দিয়েছি এই যে এইভাবে দাগটা দিয়ে নেবেন। এই দাগটা দেওয়ার পরে ঠিক এই বরাবরটা দাগ দেবেন। কাটিং করার আগে আপনারা একটা সহজ জিনিস বুঝ করবেন, সেটা হচ্ছে আমি একটা জিনিস দেখাচ্ছি, যেহেতু আমার মহাটা হবে সাড়ে নয় ইঞ্চি, এই যে কাদের এখানে এক ইঞ্চি থাকবে, আমি যদি কম হয় সেক্ষেত্রে আমি আর একটু নিচে নামায় দেবো। এই যে এখন ঠিক বরাবর আমি এই যে নিচে নামায় দিলাম রানিংয়ে, আপনারা ঠিক অবশ্যই এবার রানিংয়ে নামায় দেবেন। আমার লম্বার মাপটা মাপগুলো আমি আপনাদের আবারও দেখাচ্ছি বোঝার সুবিধার্থে আপনাদের। আমার লম্বাটা বিয়াল্লিশ ইঞ্চি, বডির সাইজ হবে বিয়াল্লিশ, আমি বিয়াল্লিশ চারটা ভাগ করবো। এই যে কোমরটা হবে উনচল্লিশ, আমার হিপটা হচ্ছে তেতাল্লিশ, হিপটা তেতাল্লিশ আছে, আমার নিচে গেটটা হবে চব্বিশ ইঞ্চি। ঠিক আপনারা সহজভাবে মাপগুলো বুঝতে পারলে আপনারা অবশ্যই সহজভাবে পাঞ্জাবি কাটিং করতে পারবেন, একশো পার্সেন্ট আমি গ্যারান্টি, এটা সবসময় খেয়াল করবেন। তা ঠিক আমি যে মেজারমেন্ট এখন কাপড়টা কেটে নেবো, আপনারা খেয়াল করে দেখেন, আপনারা ঠিক অবশ্যই এবার কাটিংটা করে নেবেন। তো এই পার্টটা কাটিং করার পরে এখন আমি যে ব্যাক পার্টটা কাটিং করবো, এটা হচ্ছে আমার সামনের পার্ট। সামনের পার্টটা কাটিং করার পরে এখন আমি ব্যাক পার্টটা কাটিং করে নেবো। আপনারা ঠিক এভাবে, যেহেতু ষাট ইঞ্চি পানা, সেক্ষেত্রে আমি এখন পুরো কাপড়ের ভাঁজটা দিয়ে নিচ্ছি। আপনারা ঠিক সাইড এক ভাই এসে আপনারা কাটিং করতে পারবেন। এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক কাপড়টা আপনারা এভাবে বসায় নেবেন। ঠিক আমি যেভাবে বসায় নিচ্ছি কাপড়টা, আমার সামনের পার্টটা আমি ব্যাক পার্টের পরে এখন ঠিক যেভাবে বসায় নেবো, আপনারাও চাইলে এভাবে বসায় নেবেন। এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে মেজারমেন্টটা দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে মেজারমেন্ট এভাবে দিয়ে নেবেন। ঠিক এই জায়গায় এক ইঞ্চি বরাবর বাড়তি কাপড় নেবেন, এই যে এইভাবে ঠিক আমি যেভাবে দাগটা দিচ্ছি একইভাবে এভাবে এক ইঞ্চি নেওয়ার পরে ঠিক শেপ কাট দিয়ে বরাবর আরও একটা মার্জিন দেবেন, দেওয়ার পরে ঠিক এই বরাবর আরও একটা মেজারমেন্ট দেবেন। এই মেজারমেন্টটা দেওয়ার পরে ঠিক এইভাবে আপনারা দাগটা দিয়ে নেবেন। এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে মেজারমেন্টটা দিয়ে নিয়েছি প্রতিটা ধাপে ধাপে আপনারা যারা সহজভাবে পাঞ্জাবি কাটিং করতে চান, এই ভিডিওটা দেখার পর আপনারা অবশ্যই বাসা বসে নিজেদের পাঞ্জাবি সহজভাবে কাটিং করতে পারবেন। আর এখানে আসার পর ঠিক এইভাবে রাউন্ডে এই গলাটা এভাবে কেটে নেবেন।
আর ব্যাক পার্টটা কাটিং করা শেষের দিকে, তাই এটা কাটিং করার পরে আমি আপনাদের একটা মেজারমেন্ট দেখাবো। আপনারা যারা মলার মেজারমেন্ট <laughs> সহজে বোঝেন না, ঠিক এইভাবে ধরবেন, ধরে আমি আপনাদের আবারও মাপটা দেখা যে আমার এখানে সাড়ে নয় ইঞ্চি আছে কিনা, সাড়ে নয় ইঞ্চি একটু কম আছে, সেক্ষেত্রে আমি এখন এখান থেকে একটু কেটে নিচে নামাই দেবো। এই যে আপনারা ঠিক অবশ্যই এইভাবে ডাউনটা দিয়ে নেবেন। তো মাপটা আমি আবারও দেখাচ্ছি, এই যে ঠিক এইভাবে রাউন্ডে আপনারা ধরে সাড়ে নয় মাপটা নিয়ে নেবেন। এই যে আমার সাড়ে নয় এখন আছে মলাটা। আর ঠিক এই জায়গাতে কতটুকু ইঞ্চি নিয়েছি আমি পকেটটা, তাই কিন্তু দেবো সাড়ে ছয় ইঞ্চি। এই সাড়ে ছয়টা দেওয়ার পরে এখন আমি আরেকটা জিনিস কাজ করবো, সেটা হচ্ছে আমার পকেটটা হবে সাড়ে ছয় ইঞ্চি। তো সাড়ে ছয়তে মেজারমেন্ট আমি দিয়ে নিলাম। এই যে আপনারা ঠিক মাপগুলো এবার দিয়ে নেবেন পকেটের মাপটা। আর পিছনে গলাটা ঠিক এত পরিমাণ ডাউন কাটবেন, তাহলে আপনাদের পাঞ্জাবি সুন্দর ফিটিং হবে। যারা নতুন আছেন এই যে ভিডিওটা খেয়াল করে দেখেন, যারা সহজভাবে পাঞ্জাবি কাটিং করতে বোঝেন না, ঠিক সহজভাবে বোঝাচ্ছি দর্শক আপনাদের। আপনারা যারা নতুন আছেন এই ভিডিওটা দেখার পরে যে কোনো সাইজের বডি পাঞ্জাবি কাটিং করতে পারবেন। তো আমার দুইটা পার্ট গেল, সামনে পার্ট ব্যাক পার্ট। এখন যে হাতাটা আছে, ঠিক আমি হাতাটা যেভাবে কাটিং করে নিয়েছি আপনারা খেয়াল করে দেখেন। আপনারা ঠিক অবশ্যই এইভাবে হাতাটা সহজভাবে কাটিং করে নেবেন। তা আপনারা খেয়াল করে দেখেন, প্রথমত আপনারা এখানে একটা মেজারমেন্ট দেবেন। এই যে আমি যেভাবে মেজারমেন্টটা দিলাম, এটা পাঞ্জাবিতে কম হবে না, সেক্ষেত্রে আমার হাতা লম্বাটা হবে তেইশ ইঞ্চি। তেইশে একটা মেজারমেন্টটা দিয়ে নিলাম। আর আমি হাফ ইঞ্চি দেবো সেলাইয়ের জন্যে। আর এখানে মহা ডাউনের জন্য দেবো আমি চার ইঞ্চি। চার ইঞ্চি দেওয়ার পর ঠিক আমি এই বরাবর একটা মেজারমেন্ট দেবো। ঠিক আমি যেভাবে মেজারমেন্ট করে দিচ্ছি, আপনারা যারা নতুন আছেন, আমার হাতের মুখটা হবে সাড়ে এগারো ইঞ্চি, যে সাড়ে এগারো মেজারমেন্ট মাপটা দিলাম। আর এখান থেকে হবে সাড়ে নয় ইঞ্চি, ঠিক সাড়ে নয়টা দিলাম। দেওয়ার পর ঠিক আমি যেভাবে এখন দাগটা দিয়ে নেবো, আপনারা ঠিক চাইলে এইভাবে দাগটা দিয়ে নেবেন। যারা হাতা কাটিং করে চান ঠিক শেপ কাটটা এভাবে ধরবেন, এই যে ঠিক এই বরাবর একটা মেজারমেন্টটা দিয়ে নেবেন। দেওয়ার পরে আমি আর একটা জিনিস আপনাদের সহজভাবে দেখাচ্ছি, যারা মলা কাটিং করে চান, যদি বেশি মনে হয় সেক্ষেত্রে আপনারা এইভাবে ধরবেন। এই যে এইভাবে মাপটা দিলে আপনাদের মলা সব থেকে সহজভাবে আপনারা মলা কাটিং করতে পারবেন। এই যে আপনারা খেয়াল করে দেখেন, তো এই হাতাটা কাটিং করার পরে আমি ঠিক একইভাবে আর একটা হাতা ঠিক যেভাবে বাঁশটা দিয়ে নিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই বাঁশটা এভাবে দিয়ে নেবেন। যারা পাঞ্জাবি কাটিং করতে চান সহজভাবে, এই ভিডিওটা দেখার পর আপনারা অবশ্যই সহজভাবে বাসায় নিজেদের পাঞ্জাবি কাটিং করতে পারবেন। এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক এইভাবে কাপড়টা বসায় নেবেন। আমি যেভাবে কাপড়টা বসায় নিচ্ছি, তা ঠিক এইভাবে মেজারমেন্টটা দেওয়ার পরে আমি আপনাদের আরেকটা সহজ জিনিস দেখাচ্ছি, যারা হাতা তালপাট কাটিং করে চান, তা ঠিক এই বরাবর আপনারা মিডিলটা করে নেবেন। এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক এইভাবে তালপাটটা দিয়ে নেবেন। এই যে আমি যেভাবে মেজারমেন্টটা দিচ্ছি এই মিডিলটা করে নেবেন এইভাবে। এভাবে মিডিল করার পর ঠিক এই বরাবর এই যে আমার তালপাটটা কাটিং করা শেষ হয়েছে। এখন যে পকেট দুটো আছে, পাঞ্জাবি যে পকেট হবে, আমি পকেট দুটো ঠিক যেভাবে কাটিং করে নেবো। আপনারা সবসময় পকেটের একটা মাপ আছে, এইভাবে দুটো পকেট, ঠিক আমি যেভাবে দুটো পকেট ধরেছি এটা খেয়াল করে দেখেন। প্রথমত আপনারা কাপড়টা সোজা করে নেবেন, কেটে হবে। নেওয়ার পর এখান থেকে উনিশ ইঞ্চি মাপে একটা কাপড় বের করে নেবেন।
এই যে আমি উনিশ ইঞ্চি মাপে কাপড়টা বের করে নিচ্ছি এখন। ঠিক আমি যতটুকু কাপড় বের করে নিলাম উনিশ ইঞ্চি মাপে, এটা নেওয়ার পরে ঠিক এই বরাবর আমি সাত ইঞ্চি মাপে কাপড় নিয়ে নেবো। এই যে আপনার খেয়াল করে দেখেন, ঠিক এই বরাবর সাত ইঞ্চি মাপ। তো এই যে আমি সাত ইঞ্চি মাপে কাপড়টা বের করে নিলাম। এই সাত ইঞ্চি মাপে কাপড়টা বের করার পর এখন আমি কাপড়টা মাঝখানে দূরে ফাড়িয়ে দেবো। এই যে আপনারা ঠিক অবশ্যই কাপড়টা ফেরিয়ে নেবেন। ঠিক আপনারা যারা পাঞ্জাবি পকেট কাটিং করতে পারেন না, প্রথমত এভাবে ভাঁজটা দেবেন। এই যে ভাঁজটা দেওয়ার পরে ঠিক এই বরাবর একটা মেজারমেন্টটা দিয়ে নেবেন। তো এই মেজারমেন্টটা দেওয়ার পরে আর একটা জিনিস দেখাবো, ঠিক এভাবে ভাঁজটা দেবেন। যারা পাঞ্জাবি পকেট কাটিং করতে চান, অনেক সময় পাঞ্জাবি পকেট কাটিং করতে পারেন না, তা ঠিক আমার পকেটটা হবে সাড়ে ছয় ইঞ্চি। এই যে আমি একটা এখান থেকে এখন এই যে সাড়ে ছয় দিয়ে মেজারমেন্টটা দিলাম, আর এখান থেকেও দেড় ইঞ্চি বাড়তি, তা আমি ঠিক এই বরাবর এই যে কেটে নিলাম। আপনারা ঠিক অবশ্যই মেজারমেন্টটা এভাবে দিয়ে নেবেন, তাহলে আপনার পকেট কাটিং করা সব থেকে সহজ ও ভালো হবে। এই যে আপনার খেয়াল করে দেখেন, আপনারা যারা পাঞ্জাবি পকেট কাটিং করতে চান অবশ্যই এবার কাটিং করলে সহজ হবে জন্য বুঝতে। সম্মানিত দর্শক, আপনারা খেয়াল করে দেখেন পাঞ্জাবের ঠিক ফাড়াটা যেভাবে দিতে হয়, বুকের ফাড়াটা আমি এটা তেরো ইঞ্চি বারো ইঞ্চি যার যতটুকু প্রয়োজন। আমার যে ডিজাইনটা আছে, এই যে আপনার খেয়াল করে দেখেন, ঠিক এই ডিজাইনটা অনুযায়ী আমি ফাড়াটা দিয়ে নিচ্ছি। আপনারা ঠিক অবশ্যই ডিজাইনটা অনুযায়ী ফাড়াটা দিয়ে নেবেন, তাহলে আপনাদের সব থেকে ভালো হবে। যে আপনার খেয়াল করে দেখেন, ঠিক এই ডিজাইন অনুযায়ী যেভাবে ফাড়াটা আমি দিয়ে নিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই এভাবে ফাড়াটা দিয়ে নেবেন। যারা একেবারে সেলাই কাজে নতুন আছেন, পাঞ্জাবি সেলাই করতে পারেন না, এই ভিডিও দেখার পর আপনারা অবশ্যই সহজভাবে পাঞ্জাবি সেলাই করতে পারবেন। এই যে আপনার খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে এখন পাঞ্জাবি গলাটার উপরে ডিজাইনটা বসায় নিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই যারা নতুন আছেন ঠিক ডিজাইনটা এভাবে বসায় নেবেন, তাহলে আপনাদের সবথেকে সহজ হবে। যে আপনার খেয়াল করে দেখেন, ঠিক আমি যেই বরাবর ডিজাইনটা বসায় নেবো এখন, আপনারা ঠিক অবশ্যই এভাবে মাঝখান বরাবর মিডিলটা করে নেবেন, তাহলে আপনাদের সবথেকে সহজ হবে। যে আপনার খেয়াল করে দেখেন, তো এই সেটা দেওয়ার পর ঠিক মাঝখান বরাবর কাপড়টা এভাবে কেটে নেবেন। আমি যেভাবে কেটে নিচ্ছি ঠিকই মিডিল মাঝখান বরাবর ঠিক এই জায়গাটা আবার কাপড়টা অফ করে রাখবেন। এই যে আপনার খেয়াল করে দেখেন, ঠিক যেভাবে আমি অফ করে রাখছি, আপনারা ঠিক অবশ্যই অফ করে রাখবেন। পেস্টিং ঠিক মিডিল বরাবর আমি যেভাবে ভেঙে নিচ্ছি, এই যে আপনার খেয়াল করে দেখেন, আপনারা ঠিক এই মিডিল বরাবর আমি একটা পেস্টিং আর ঠিক চারিপাশটা ডিজাইনটা সেলাই করে নেবেন। এই যে আমি যেভাবে সেলাই করে নিচ্ছি, ঠিক আমি রাউন্ডে যেভাবে সেলাইটা দিয়ে নিচ্ছি, ডিজাইনটা আপনারা অবশ্যই এবার সেটাকে দিয়ে নেবেন, তাহলে আপনাদের সবথেকে সহজ হবে। আপনার খেয়াল করে দেখেন, এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে মেজারমেন্টটা দিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই মেজারমেন্টগুলো এভাবে দিয়ে নেবেন।
আর ঠিক আসার পরে এই যে বরাবর আমার যে যে পেশেন্টটা জমা নিচ্ছি, যে আপনার খেয়াল করে দেখেন, আপনারা ঠিক অবশ্যই এইভাবে প্রথমত বোতাম প্লেটটা আগে সেলাই দিয়ে নেবেন। এই যে আমি যেভাবে মাপটা দিয়ে নিচ্ছি পৌনে এক ইঞ্চি, প্রতিটা ধাপে ধাপে ঠিক মেজারমেন্টগুলো যেভাবে দেওয়া আছে আপনারা ঠিক অবশ্যই মেজারমেন্টগুলো এভাবে অনুযায়ী সেলাইটা করে নেবেন, তাহলে আপনারা সহজভাবে সেলাই করতে পারবেন। আপনারা যারা অনেকে পাঞ্জাবি সেলাই করতে পারেন না, ঠিক আমি যেভাবে ডিজাইনের লব দিয়ে সেলাইটা দিচ্ছি, আপনারা যদি এই পাঞ্জাবি সেলাই করতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের পাঞ্জাবি সুন্দর করে সেলাই করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর সেলাই কাজে যে কোনো পরামর্শ আপনারা আমার কাছে পাবেন। এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে সেলাইটা করে নিয়েছি আপনারা ঠিক অবশ্যই এভাবে সেলাইটা করে নেবেন, তাহলে আপনাদের পাঞ্জাবি সেলাই করা সবথেকে সহজ হবে। এই ভিডিও দেখার পরে আপনারা অবশ্যই আপনাদের পাঞ্জাবি সহজভাবে সেলাই করতে পারবেন। আর এরম ঠিক ভিতরে একটা পেস্টিং জমা নেবেন, এই পেস্টিংটা জমালে আপনার প্লেটটা সবথেকে সুন্দর হবে। এই যে আপনার খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে পেস্টিংটা জমা নিয়েছি আপনারা ঠিক অবশ্যই পেস্টিং এভাবে জমায় নেবেন। নেওয়ার পরে ঠিক আমি যেভাবে বসাই নিচ্ছি, এই যে খেয়াল করে দেখেন, যারা পাঞ্জাবি প্লেট করতে পারেন না, এই ভিডিওটা দেখার পর আপনারা অবশ্যই কামিজ হোক পাঞ্জাবি হোক যে কোনো প্লেট সহজভাবে করতে পারবেন। আমি ঠিক যেভাবে কাপড়টা বসাই নিচ্ছি, এই যে ঠিক মিডিল বরাবর ঠিক একই নিয়মে এভাবে বসাই নেবেন, তাহলে আপনাদের সবথেকে সহজ হবে। এই যে আপনার খেয়াল করে দেখেন, ঠিক যে মেজারমেন্ট অনুযায়ী বসাচ্ছি আপনারা ঠিক অবশ্যই তা ঠিক আমি যেভাবে মেজারমেন্ট অনুযায়ী সেলাইটা করে নিচ্ছি আপনারা ঠিক অবশ্যই এবার সেলাইটা করে তাহলে আপনাদের পাঞ্জাবি প্লেট সেলাই করা সবথেকে সহজ হবে। এই যে আপনার খেয়াল করে দেখেন, এই ভিডিওটা দেখার পর আপনারা অবশ্যই বাসা বসে নিজেদের পাঞ্জাবি সহজভাবে সেলাই করতে পারবেন। ঠিক আমি যেভাবে সেলাইটা করে নিচ্ছি আপনারা ঠিক অবশ্যই চাইলে এভাবে সেলাইটা সহজভাবে করে নেবেন। ঠিক আমি প্লেটটা যেভাবে ধীরে ধীরে লবে সেলাই করে নিচ্ছি আপনারা ঠিক অবশ্যই এভাবে লবে সেলাইটা করে নেবেন, তাহলে আপনাদের পাঞ্জাবি প্লেট সেলাই করা সবথেকে সহজ হবে। এই যে খেয়াল করে দেখেন, যারা নতুন আছেন ঠিক এইভাবে পাঞ্জাবি প্লেট সেলাই করবেন, তাহলে আপনাদের প্লেটটা সেলাই করা সবথেকে সহজ ও ভালো হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কোরবান টেইলার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটন চালু করে রাখবেন। অনেকে পাঞ্জাবি সেলাই করতে পারেন না বা কোন নিয়মে সেলাই করলে ভালো হয় প্লেটটা, ঠিক এই ভিডিওটা দেখার পরে আপনারা অবশ্যই বাসা বাড়ি নিজেদের পাঞ্জাবি সহজভাবে সেলাই করতে পারবেন। নিজে খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে সেলাইটা করে নিয়েছি আপনারা ঠিক চাইলে এভাবে সেলাই বাসা বসে করতে পারবেন। আর ঠিক এখানে আমি যেভাবে ব্যাগ শিটটা দিয়ে নিচ্ছি আপনারা ঠিক অবশ্যই ব্যাগ শিটটা এভাবে দিয়ে নেবেন, আপনারা অবশ্যই এভাবে ব্যাগ শিটটা দিয়ে নেবেন, তাহলে আপনাদের সবথেকে ভালো হবে। তো আমার পিছনের যে কাঁধটা যেভাবে জয়েন্টটা দেবো এটা পাকা করা সবথেকে সহজ। আপনার খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে এখন কাঁধে পরে জয়েন্টটা দেবো, আপনারা চাইলে এভাবে জয়েন্টটা দিয়ে আপনারা কাঁধটা পাকা করতে পারেন সহজভাবে। এই যে আপনার খেয়াল করে দেখেন, তা ঠিক যেভাবে আমি কাঁধের জয়েন্টটা ধরছি, যে আপনার খেয়াল করে দেখেন, আপনারা ঠিক অবশ্যই কাঁধের জয়েন্টটা এভাবে ধরবেন, তাহলে আপনাদের কাঁধের জয়েন্টটা সবথেকে সুন্দর হবে। যে খেয়াল করে দেখেন, ঠিক আমি এইভাবে মেজারমেন্টটা দিয়ে নিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই কাঁধে মেজারমেন্টটা এভাবে দিয়ে নেবেন। যারা সেলাই কাজে নতুন আছেন অবশ্যই কাঁধ পাকা করে সেলাই নাট হয়ে যাবে, একবারে পাকা, কোথাও কাঁথা থাকবে না। আমি ঠিক যেভাবে মেজারমেন্টটা দিয়ে নিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই মেজারমেন্টগুলো এভাবে দিয়ে নেবেন প্রতিটা ধাপে ধাপে। ঠিক যে লবে পাকাটা করে নিচ্ছি, এটা লবে সেলাই দেবো, আপনারা ঠিক অবশ্যই এবার লবেটা সেলাই দিয়ে নেবেন, তাহলে আপনাদের সেলাই সব থেকে ভালো হবে। এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে মেজারমেন্টটা দিয়ে নিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই মেজারমেন্টটা দিয়ে নেবেন, তাহলে আপনাদের সবথেকে সহজ হবে। ঠিক একইভাবে কাঁধে এভাবে একটা লয় বরাবর একটা সেলাই দিয়ে নেবেন, তাহলে আপনাদের কাঠটা সবথেকে সেলাই ফিনিশিং হবে। এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আছে এই মেজারমেন্ট আমি সেলাইটা করে নিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই এই মেজারমেন্ট অনুযায়ী সেলাইটা করে নেবেন। তো আমার যে গলার যে মাপটা হবে, গলাটা হবে ষোলো ইঞ্চি। ঠিক আমি যেভাবে ভিতরে মাঝে একটা মাপটা দিয়ে নিচ্ছি গলার, আপনারা ঠিক অবশ্যই গলার মাপটা এভাবে দিয়ে নেবেন, তাহলে আপনার বুঝতে সবথেকে সহজ হবে। যে আপনার খেয়াল করে দেখেন, আমি আবারও মাপটা দেখাচ্ছি। আপনারা যারা সেলাই কাজে নতুন আছেন একেবারে, এই মাপটা দেখলে আপনারা সহজভাবে ব্লাউজ এই পাঞ্জাবির কলার কাটিং করতে পারবেন। আর যেহেতু পাঞ্জাবির কলার আমার গলার যে মাপটা এই এমব্রয়ডারি করা আছে, আপনারা চাইলে ঠিক এইভাবে পেস্টিং এবার বসাই ঠিক আমি যেভাবে কলম দিয়ে মেজারমেন্ট দাগটা দিয়ে নেবো, আপনারা ঠিক অবশ্যই দাগগুলো এভাবে দিয়ে নেবেন, তাহলে আপনাদের পাঞ্জাবি কলার কাটিং করা সব থেকে সহজ হবে। এরকম একটা পেস্টিং ডবল করে পার্ট করে নেবেন, ডবল পার্ট নেওয়ার পরে এরকম মেশিন সেলাইটা দিয়ে নেবেন। ঠিক আমি যেভাবে সেলাইটা দিয়ে নিচ্ছি, ঠিক যেভাবে মেজারমেন্টটা দিয়ে নিচ্ছি, আপনারা ঠিক মেজারমেন্টগুলো এভাবে দিয়ে নেবেন। তা ঠিক আমি যেভাবে পেস্টিংটা কেটে নিচ্ছি, আপনারা ঠিক কেসিতে অবশ্যই পেস্টিংটা এভাবে কেটে নেবেন এই মাপটা দেওয়ার পরে, তাহলে আপনাদের সব থেকে সহজ ও ভালো হবে। আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যে মেজারমেন্ট অনুযায়ী কাটিংটা করে নিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই মেজারমেন্ট অনুযায়ী কাটিংটা করে নেবেন, তাহলে আপনাদের বুঝতে সব থেকে সহজ হবে। এই যে আপনারা খেয়াল করে দেখেন, এই যে আপনারা খেয়াল করে দেখেন কাটিং করার পর ঠিক আমি যেভাবে মেজারমেন্টটা দিয়েছি, আপনারা ঠিক অবশ্যই মেপে নেবেন এভাবে।
আর ঠিক আয়রন দিয়ে পেশেন্টটা আমি যেভাবে জমা নিচ্ছি আপনারা খেয়াল করে দেখেন, আপনারা ঠিক অবশ্যই আয়রন দিয়ে পেশেন্টটা এভাবে জমা নেবেন, তাহলে আপনাদের কলার পেশেন্ট সবথেকে সহজ ও ভালো হবে। যারা পাঞ্জাবি কলার সেলাই করতে চান তা ঠিক যেভাবে আমি কলারটা রাউন্ডে সেলাই করে নিচ্ছি আপনারা খেয়াল করে দেখেন, আপনারা ঠিক অবশ্যই এইভাবে রাউন্ডে কলারটা সেলাই করে নেবেন, তাহলে আপনাদের পাঞ্জাবি কলারটা সুন্দর হবে এবং ভালো হবে। আপনারা যদি মনোযোগ সহ ভিডিওটা দেখেন অবশ্যই আপনারা পাঞ্জাবি সহজভাবে সেলাই করতে পারবেন। এই ভিডিওটা দেখার পরে ঠিক আমি যেভাবে লবে লবে সেলাইটা করে নিচ্ছি, আপনারা যারা অনেকে পাঞ্জাবি প্যান্ট সেলাই করতে পারেন না, ঠিক এভাবে সেলাই করলে আপনাদের সেলাইটা অবশ্যই ভালো হবে। সবসময় এটা আপনারা মনে রাখবেন। আর আমি ঠিক যেভাবে কাপড়টা কেটে নিচ্ছি দুই পয়েন্ট অনুযায়ী, আপনারা ঠিক কলারের দুই পয়েন্ট এরকম কাপড় রাখবেন, তাহলে আপনাদের কলারটা সবথেকে সুন্দর হবে। যে আপনার খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে মেজারমেন্টটা দিয়ে কলারের কাপড়টা কেটে নিচ্ছি, আপনারা ঠিক মার্কার এভাবে দেবেন। আর ঠিক দুই পয়েন্ট অনুযায়ী সেলাই করার জন্য আমি যে মেজারমেন্টটা দিয়ে নিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই মেজারমেন্ট অনুযায়ী কাপড়টা কেটে নেবেন, তাহলে আপনাদের কলার সেলাই করা সবথেকে ভালো হবে। যে আপনার খেয়াল করে দেখেন, ঠিক এইভাবে কাপড়টা জায়গা জায়গায় কেটে নেবেন, তাহলে কলার টান খাবে না। ঠিক আমি যেভাবে কিছু জায়গাতে কাপড়টা কেটে নিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই পুরো কাপড়টা এভাবে কেটে নেবেন, তাহলে আপনাদের সবথেকে ভালো হবে। এই যে আপনার খেয়াল করে দেখেন। তাই এটা কাটিং শেষে আমি এখন আমার যে কলারটা আছে ঠিক কলারটা আমি যেভাবে লাগাই নেবো আপনারা খেয়াল করে দেখেন। আপনারা ঠিক কলারটা এবার জয়েন্টটা দিয়ে নেবেন। এই যে প্রথমত আগে মাপটা দিয়ে নেবেন কলার মাপে গলাটা ঠিক আছে কিনা, যদি কম হয় সেক্ষেত্রে গলাটা কাটিং করে নেবেন। তা আমার গলাটা একটু কাটিং করা লাগবে, আমি এখন ঠিক কেটে নেবো। এই যে আপনার খেয়াল করে দেখেন, আপনারা ঠিক অবশ্যই মুখটা যারা কোটি কলার কাটিং করতে চান ঠিক এভাবে মুখটা কেটে নেবেন কেচি দিয়ে, তাহলে আপনার পাঞ্জাবি কোটি কলার সব থেকে ভালো হবে। অবশ্যই দুই পাশে এভাবে কেটে নেবেন, আমি যেভাবে কেটে নিচ্ছি। কাটিং করার পরে ঠিক হাত দিয়ে এভাবে কাপড়টা ভিতরে ঢুকে দেবেন, তাহলে পাকা হয়ে যাবে। ঠিক এই সেলাইটা এবার দিয়ে নেবেন, আমি যেভাবে সেলাইটা দিয়ে নিলাম। তো এটা দেওয়ার পরে ঠিক এই মাত্রা এবার সেলাইটা দিয়ে নেবেন।
ঠিক আমি যেভাবে কলারটা এখন লাগাই নিচ্ছি, আপনারা ঠিক ধীরে ধীরে এভাবে পাঞ্জাবি কলারটা লাগাবেন, তাহলে আপনাদের কলারটা সবথেকে সুন্দর হবে, ভালো হবে, ফিনিশিং হবে, কোথাও কাপড় কম হবে না, বেশি হবে না। ঠিক আমি যেভাবে সেলাইটা দিয়ে নিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই চাইলে এভাবে পাঞ্জাবি কলারটা সেলাই করলে আপনাদের সেলাইও ভালো হবে। এই যে আপনারা খেয়াল করে দেখেন, যারা সেলাই কাজে একেবারে নতুন আছেন, অনেকে পাঞ্জাবি সেলাই করতে চান কিন্তু সেলাই করতে পারেন না, তা আমার এই ভিডিও দেখার পরে আপনারা অবশ্যই বাসায় বসে সহজভাবে সেলাইটা করতে পারবেন। যদি মনোযোগ সহ ভিডিওটা দেখেন, না পারা কোনো কারণে অবশ্যই পারবেন। আপনি বারবার ট্রাই করলে অবশ্যই পারবেন। আমরা অনেকবার ট্রাই করে শিখেছি কাজটা, ধৈর্য হারা হবেন না, মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন। আর আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং দর্জি কাজের যে কোনো পরামর্শ আমার কাছে আপনারা পাবেন, অবশ্যই আমার মতামত জানাবেন, তাহলে আমি আপনাদের দর্জি কাজের পরামর্শ সহজভাবে দিতে পারবো। আমি অবশ্যই ফ্রিভাবে সব পরামর্শ দিয়ে থাকি, আপনারা আমার কাছে সেলাই যে কোনো পরামর্শ পাবেন। ঠিক কলারটা আমি যেভাবে লাগাই নিচ্ছি, আপনারা খেয়াল করে দেখেন, আপনারা ঠিক কলারটা এভাবে লাগালে আপনার কলারটা সবথেকে সুন্দর হবে। এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক মেজারমেন্টটা আমি যেভাবে দিয়ে নিচ্ছি, আপনারা ঠিক মেজারমেন্টটা অবশ্যই এভাবে দিয়ে নেবেন, তাহলে আপনাদের সবথেকে ভালো হবে। এটা সেলাই করার পরে আমি এখন কাপড়টা ঠিক কেচিতে যেভাবে কেটে নিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই কাপড়টা কেচিতে এভাবে কেটে নিয়ে নেবেন, তাহলে আপনাদের জন্য সবথেকে ভালো হবে। এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক কলারে আমি যেভাবে উপরে সেটা দিয়ে নিচ্ছি, আপনারা ঠিক চাইলে এভাবে সেলাইটা দিয়ে নেবেন, তাহলে আপনার সেলাইটা সুন্দর ফিনিশিং হবে। এই যে আপনারা খেয়াল করে দেখেন, এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে সেলাইটা এখন দিয়ে নেবো, আপনারা ঠিক অবশ্যই এভাবে সেলাইটা অবশ্যই করে নেবেন, তাহলে আপনাদের কলার সেলাই করা সেলাইটা সবচেয়ে ফিনিশিং হবে। এই যে খেয়াল করে দেখেন, ঠিক আমি ধীরে ধীরে যেভাবে সেলাইটা দিচ্ছি, আপনারা ঠিক চাইলে এভাবে কলারে সুন্দর করে সেলাইটা দেবেন, তাহলে আপনাদের কলার সেলাই করা সবথেকে সুন্দর ও সহজ হবে। আপনারা খেয়াল করে দেখেন, আপনারা যারা সেলাই কাজে নতুন আছেন, এই ভিডিওটা দেখার পর আপনারা অবশ্যই সহজভাবে সেলাইটা করতে পারবেন। ঠিক গলাটা আমি যেভাবে ব্যাক স্টিক দিয়ে নিয়েছি, আপনারা ঠিক চাইলে এভাবে ব্যাক স্টিক দিয়ে নেবেন, তাহলে আপনাদের পাঞ্জাবি কলার লাগানো সবথেকে সহজ হবে। এই যে আপনারা খেয়াল করে দেখেন, তো এটা করার পরে সাইডে যে পাঞ্জাবি চিকন সেলাইটা হয়, আমি ঠিক যেভাবে চিকন সেলাইটা দিয়ে নিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই সাইডে এরকম চিকন সেলাই দিয়ে নেবেন, তাহলে আপনাদের পাঞ্জাবি সেলাই করা সবথেকে ভালো হবে। এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে ধীরে ধীরে চিকন করে সেলাইটা দিয়ে নিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই সেলাইভাবে দিয়ে নেবেন, তাহলে আপনাদের সেলাই সব থেকে ভালো হবে। যে আপনার খেয়াল করে দেখেন, তা ঠিক আমি যেভাবে সাইডটা সেলাই দেওয়ার পর এখন আমার মহড়া ঠিক যেভাবে লাগাই নিচ্ছি, আপনারা ঠিক মহড়া এভাবে লাগাই নেবেন, তাহলে আপনাদের মহড়া সেলাই করা সহজ ও সুন্দর ভালো হবে। যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেইভাবে এখন মহড়াটা সেলাই করে নেবো, আপনারা ঠিক চাইলে মহড়াটা এভাবে সেলাই করে নেবেন, তাহলে আপনাদের সেলাই করা সবথেকে ভালো হবে। ঠিক পাঞ্জাবির হাতের আমি যেভাবে লাগাই নিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই পাঞ্জাবির হাতের এভাবে লাগাই নেবেন, তাহলে আপনাদের সবথেকে ভালো হবে। ঠিক মহড়াটা আমি যেভাবে সেলাই করে নিচ্ছি, আপনারা যারা পাঞ্জাবি মহড়া সেলাই করতে চান এই ভিডিওটা দেখার পরে সহজভাবে অবশ্যই পাঞ্জাবি হাতে লাগাতে পারবেন। আর পাঞ্জাবির হাতা ঠিক ডাইরেক্ট এভাবে লাগাবেন, আমি ঠিক যেভাবে লাগাচ্ছি। আর বডিটা টান রাখবেন আর মহড়াটা লোম দেবেন, তাহলে আপনাদের সেলাই সবথেকে ভালো হবে। আপনারা খেয়াল করে দেখেন, যারা সেলাইয়ের কাজে একেবারে নতুন আছেন, এই ভিডিওটা দেখার পর আপনারা অবশ্যই বাসায় বসে নিজেদের পাঞ্জাবি সহজভাবে সেলাই করতে পারবেন। আর না পারলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই সেলাই কাজে আপনাদের যে কোনো পরামর্শ ফ্রি সার্ভিস দিয়ে থাকি। এটা হচ্ছে আমার একান্তই কাজ। তা ঠিক আমি হাতের মেজারমেন্ট অনুযায়ী যেভাবে সেলাইটা করে নিচ্ছি, আপনার খেয়াল করে দেখেন, আপনারা ঠিক অবশ্যই হাতে এখানে একটা ব্যাক স্টিক দিয়ে নেবেন, দেওয়ার পর ঠিক ধীরে ধীরে বরাবর সেলাইটা করে নেবেন, তাহলে আপনাদের সেলাইটা সবথেকে সুন্দর ও ভালো হবে। এটা আপনার খেয়াল করে দেখেন, যারা সেলাই কাজে একেবারে নতুন আছেন, এই ভিডিওটা দেখার পর আপনারা অবশ্যই বাসা বসে সহজভাবে সেলাইটা করতে পারবেন। তার ঠিক এই যে ফাড়াটা হবে পকেট লাগানোর আগে ওখানে আমি সেলাইটা ব্যাক দেবো, ব্যাক স্টিক দিয়ে নিলাম। আপনারা ঠিক অবশ্যই এভাবে ব্যাক স্টিকগুলো <laughs> দিয়ে নেবেন সহজভাবে, তাহলে আপনাদের জন্য সবথেকে ভালো হবে। আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে মেজারমেন্টগুলো দিয়ে নিচ্ছি, এখন ঠিক পকেটটা আমি যেভাবে লাগাই নেবো, আপনারা ঠিক অবশ্যই পকেটটা এই যে সাড়ে ছয় টাকার মেজারমেন্টটা দিয়ে নেবেন, তাহলে আপনাদের পকেট লাগানো সবথেকে সুন্দর ভালো হবে। আপনারা খেয়াল করে দেখেন, আমি সাড়ে ছয় দেওয়ার পর ঠিক তিন একটা ব্যাক স্টিক দিয়ে নেবো, আপনারা ঠিক অবশ্যই এরকম ব্যাক স্টিক দিয়ে নেবেন, তাহলে আপনাদের সেলাই করা সবথেকে ভালো হবে। তো এটা সেলাই করার পর আমার যে পকেটটা আছে, ঠিক দুইটা পকেট আমি ঠিক যেভাবে সেলাই করে নিচ্ছি, আপনারা খেয়াল করে দেখেন। আপনারা অবশ্যই যারা অনেক সময় পাঞ্জাবির পকেট লাগাতে পারেন না বা কোন নিয়মে লাগালে পাঞ্জাবির পকেটটা সহজ ও সুন্দর হয় ভালো করে, আপনারা ভিডিও ধরে মনোযোগ সহকারে দেখেন, আপনারা অবশ্যই সহজভাবে পাঞ্জাবি পকেট লাগাতে পারবেন। ঠিক আমি যেভাবে পকেটটা লাগাই নিয়েছি, আপনারা ঠিক অবশ্যই পকেটটা এবার লাগাই নেবেন, তাহলে আপনাদের পকেট লাগানো সবথেকে ভালো হবে। ঠিক পকেটের সেলাই আমি যেভাবে দিয়ে নিচ্ছি, আপনারা ঠিক পকেটের সেলাইটা দিয়ে নেবেন। আর ঠিক এই মাথা আসার আগে ঠিক দুই পয়েন্ট দূরে একটা ব্যাক স্টিক দিয়ে নেবেন, অ্যাকুরেটভাবে সেটা দেবেন না, তাহলে কিন্তু পকেট লাগাতে সমস্যা হবে। আমি ঠিক যেই মেজারমেন্ট সেটা দিয়ে নেবো, আপনারা ঠিক অবশ্যই ধাপে ধাপে মেজারমেন্ট অনুযায়ী সেটা দিয়ে নেবেন। আপনারা যারা সেলাই কাজে নতুন আছেন, এই ভিডিওটা দেখার পরে আপনারা অবশ্যই সহজভাবে সেটা করতে পারবেন।
ঠিক আমি যেভাবে পকেটে সেলাইটা দিয়ে নিচ্ছি, আপনারা খেয়াল করে দেখেন, আপনারা ঠিক পকেটে সেলাইটা দেওয়ার পরে পকেট লাগানোর সব থেকে সহজ নিয়ম এই ভিডিওতে আমি দেখাইছি। আপনারা ঠিক অবশ্যই পকেটটা এভাবে লাগাই নেবেন। এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে মিডিলটা করে নিলাম, আপনারা ঠিক হাত দিয়ে এভাবে মিডিলটা করার পরে ঠিক নিচে বরাবর সেলাইটা দেবেন, তাহলে আপনাদের পকেট সবথেকে সুন্দর ভালো হবে। আপনারা খেয়াল করে দেখেন, যারা সেলাই কাজের একেবারে নতুন আছেন এই ভিডিওটা দেখার পরে পাঞ্জাবি কাটিং ও সেলাই দুটোই করতে পারবেন। আর ঠিক পাঞ্জাবির পকেট লাগানোর সবথেকে সহজ নিয়মে দেখাইছি। আপনারা যদি মনোযোগ সহকারে ভিডিও দেখেন অবশ্যই সহজভাবে সেলাইটা করতে পারবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, একটু হাত দিয়ে কমেন্ট করবেন ভাই, আপনাদের কাছে অনুরোধ থাকলো। আর আমি ঠিক যেভাবে পকেটটা লাগাচ্ছি আপনারা খেয়াল করে দেখেন, আপনারা ঠিক পকেটটা এভাবে লাগায় নেবেন।